Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই এক অসুস্থ ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করে নজির গড়ল নবগ্রাম থানার পুলিশ। পরীক্ষার আগের রাতে অসুস্থ হয়ে পড়া রীনা মণ্ডল নামের এক ছাত্রীর জন্য হাসপাতালে পরীক্ষার বিশেষ ব্যবস্থা করে দিল পুলিশ প্রশাসন। জানা যায়, বীরভূমের নলহাটি থানার শীতল গ্রাম পঞ্চায়েতের ছেতনকান্দি এলাকার বাসিন্দা রীনা মণ্ডল নলহাটি থানার প্রসাদপুর রামরঞ্জন হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষার কেন্দ্র ছিল ভগলদিঘি হাই স্কুলে, কিন্তু পরীক্ষার আগের রাতে গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। নবগ্রাম ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে সে হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল।
আজকে ভালো, খুব ভালো পরিষেবা এখানে, খুব ভালো, সুস্থভাবে পরীক্ষা দিয়েছি।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পরীক্ষা সেন্টার ছিল ভগলদিঘি। হঠাৎ করে রাত্রের দিকে খুব অসুস্থ হয়, মোটামুটি তখন বাজে প্রায় রাত্রি 2:30, মানে উপদ্রব, মানে শ্বাসকষ্ট, হ্যাঁ শ্বাসকষ্ট, শরীরটা খুব খারাপ করছে, দুর্বল মানে অবস্থা, আমি বসতে পারছি না, এই ছটফট ছটফট করছে আমার মেয়ে। রাত্রে ঘুম ভেঙে গেল, মেয়েও তো ঘুমায়নি, আমরাও ঘুমাইনি। সকাল হলো, গ্রামে একটা প্রাথমিক চিকিৎসক আছে সঞ্জয় পাল, ওনার কাছে ছুটে গেলাম। তো উনি বলছে সঙ্গে সঙ্গে তুমি এক কাজ করো, তুমি ডাইরেক্ট নবগ্রামে ভর্তি করে দাও, ওনার একটু সেলাইনের প্রয়োজন আছে। হ্যাঁ, বুকটা একটু হাত দিয়ে দেখলো, তা বললো সেলাইনের প্রয়োজন আছে, তারপরে ও চিকিৎসা যা করার ওনা করবে, ভালো চিকিৎসা হয় ওখানে, এই বলে এই নবগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে আমার মেয়েকে ভর্তি করে দিই। হ্যাঁ, ওখানে চিকিৎসাটা করলো বা সেলাইনটা চাপালো, নিয়ে মোটামুটি ও বলছে যে বাবা একটু হেড স্যারকে ফোন করো না, যদি কোনো ব্যবস্থা করতে পারে তাহলে আমি আস্তে আস্তে মানে আমার বছরটা লস হয়ে যাবে, তা আমি এই পরীক্ষাটা আস্তে আস্তে যা পারতাম করতাম, কোনো রকমে আমি পাস নাম্বার 9।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হেল্প করেছেন ওনারা, ওদের অবদান আমি ভুলবো না।
পুলিশের ভূমিকা কেমন?
বা এখানকার স্থানীয় আমার যারা আত্মীয় স্বজন আছে তারা খুব হেল্প করেছে, ওনাদের সাপোর্টে আমি সব কিছু করতে পেরেছি। আমার হেড স্যার, আমার প্রসাদপুর রামরঞ্জন মানে আমার মেয়ের যে হেড স্যার, উনি যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করেছেন।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.